আসসালামু আলাইকুম। আপনি কি এখনো ভাবছেন এই ড্রেসটা নেবেন কিনা? আমাদের এই ড্রেসটা একদম প্রিমিয়াম আড়ং স্লাব কটন কাপড়, যা খুবই আরামদায়ক ও প্রিমিয়াম লুক দিবে আপনাকে। আর আপনি ড্রেসটা সারাদিন ব্যবহার করেও অস্বস্তি ফিল করবেন না। আপনি আমাদের এই কোয়ার্টসটা পরে অফিস, পার্টি, উৎসব, এমনকি আপনি বাসাতেও পরে পাবেন খুবই কমফোর্ট। আর আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আপনি পণ্য হাতে পাবার সময় ডেলিভারি ম্যানের সামনে চেক করতে পারবেন। যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে আপনি রিটার্ন কস্ট ছাড়াই রিটার্ন করতে পারবেন, যেটা আমরাই কেবল করে থাকি। একই সাথে আমরা এই সুবিধা দিচ্ছি যে আপনি পণ্য হাতে পাওয়ার পর যদি মনে হচ্ছে আপনি নেবেন না, তাহলে রিটার্ন কস্ট দিয়েই আপনি পণ্য রিটার্ন করতে পারবেন। আমাদের ড্রেসটা থাকছে আনস্টিচ। আমাদের ড্রেসটা একদম ডিপ ম্যাজেন্টা কালার। যদি কোনো আপুরা মনে করেন স্টিচ করিয়ে নেবেন, তাহলে কিছু টাকা অ্যাডভান্স করে সময় দিয়ে অর্ডার করতে পারবেন। আর যারা আনস্টিচ নিতে চাইছেন তারা অর্ডার করলেই সাথে সাথেই পেয়ে যাবেন। আমাদের এই সুন্দর ড্রেসটি আপনাকে পরে খুবই এলিগ্যান্ট লুক দিবে। তো আর দেরি কেন? নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডার কনফার্ম করুন। আমাদের ডেলিভারি চার্জ ইনসাইড রাজশাহী 70 টাকা এবং আউটসাইড চার্জ 130 টাকা। আমাদের পণ্যের ছবি যেমন দেখতে পাচ্ছেন, ঠিক সামনে থেকেও আপনি তেমন পণ্যই পাবেন। আমাদের পণ্য কোনো রকম এডিটিং করা না। ধন্যবাদ সবাই।